আপু
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
শিমলা।
শিমলা।
জি।
শিমলা আপু লাগে মধুখান, এত সুন্দর কণ্ঠ আপনার। বয়স কত আপু?
বয়স 18।
18। প্রিয় দর্শক, আমি কথা বলছি শিমলা আপুর সাথে, তবে বয়স হচ্ছে 18। আপনারা মনোযোগ দিয়ে পুরো কথাগুলো তার আগে শুনবেন এবং উনি প্রতিবেদনে কেন আসছে আমরা তার থেকে জিজ্ঞেস করবো। আপু কেন আসছেন একটু বলতে পারবেন?
আছি ভাইয়া, ভালো একটা মানুষের জন্য, মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আগে?
জি না ভাইয়া।
প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি উনি অবিবাহিত একজন আপু। উনি আসলে প্রতিবেদন আসার একটা কারণ সেটা হচ্ছে মনের মানুষের জন্য। এখন অনেকে এখনই কল দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এখন কল দিয়েন না, আগে পুরো কথাটা শুনবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর উনি কল রিসিভ করবে। এর আগে কোনো কল রিসিভ হবে না। এক্ষেত্রে আপনাকে প্রয়োজন হচ্ছে পুরো ভিডিওটা দেখা, তারপর তাকে কল করা। তারপর শুনতে চাচ্ছি যে আপনাকে মানে আপনার কেমন বয়সী মনে মানুষের দরকার, এই বিষয়টা বলতে পারবেন একটু?
ভাইয়া মানে বয়স দিয়ে আমার কোনো অভিযোগ নাই আসলে। আমার বাবা নেই, মানে মা আছে, বাবা আরেকটা বিয়া করছে, আম্মুকে ছেড়ে দেওয়া। তো আমি ভালো একটা মানুষ চাই, মানে বয়স দিয়ে আমার অভিযোগ নাই, ভালো মানুষ হলেও হবে যে আমার পাশে দাঁড়াইবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বললাম উনি খুবই হাসি খুশি থাকা একজন মানুষ। আর বিশেষ করে ওনার একটা ছবি যেটা পাইছি এটা কার আপু?
জি ভাইয়া, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর। এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। দর্শক আপনাকে যখন ফোন করবে আপনি কি ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
জি না, অবশ্যই রিসিভ করবো।
সত্যি সত্যি?
জি। সত্যি।
আরেকবার সত্যি বলেন।
সত্যি।
আপনি সবসময় হাসি খুশি থাকেন না?
জি।
মানে কষ্ট আসলেও হাসেন?
মানুষের মানে যার মনে কষ্ট বেশি থাকে সে হাসি খুশি থাকে বেশি।
ওটা জানি, ওটা আমি জানি। এই জন্য বলতেছি আপনি সবসময় হাসি খুশি থাকেন। আপনার প্রত্যেকটা কথার সুরে আমি হাসি খুঁজে পেয়েছি, যার আসলে কোনো সীমা নেই হাসিটার। তারপর শুনতে চাচ্ছি যে এই যে আপনি আমাকে নাম্বারটা দিলেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না ভাইয়া, এগুলো কিছু নাই, আমি নর্মাল একটা ফোন চালাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমি বেলা শেষে বিদায় নিব, কিন্তু বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিচ্ছি। সেক্ষেত্রে বলবো আপনাদেরকে অনলাইন জুয়া থেকে দূরে থাকবেন। অবশ্যই এই ক্ষেত্রে আপনি অনলাইন জুয়াটা মানুষকে ধ্বংস করে দিচ্ছে পুরো বাংলাদেশটাকে, তাই আপনারা দূরে থাকুন। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখছি, 3 মিনিট 3.5 মিনিটের রেকর্ডের মধ্যে সকল তথ্য দেওয়া আমার দ্বারা কখনো পসিবল না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে তার সাথে যোগাযোগ করে আমার মতো তার সাথে কথা বলে সেম তার তথ্যগুলো সংগ্রহ করা। এবং মনে রাখতে হবে, তাকে ভালোবাসার অফার দেন বা বিয়ে করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কল দিয়ে তার পরামর্শ করে তারপর করতে হবে। ঠিক আছে আপু, ভালো থাকুন। আর কিছু বলবেন আপনি?
না ভাইয়া, আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, মানে যেই ফোন দিবেন কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমার ফোন দিবেন না।
একটা হাসি দেন না আপু, একটা হাসি দেন, আরেকটা দেন।
হয়েছে ভাইয়া।
দিছেন?
হ্যাঁ।
এই হাসি দিয়ে তো মনটা।